যদি আপনাদের আগ্রহ থাকে, একবার সংক্ষিপ্ত প্রশ্নোত্তর পর্ব থাকবে।
আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম আইআইইউসির ষষ্ঠ সমাবর্তন আগামী ৩১ জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ উপলক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মোহাম্মদ আলী আজাদী সমাবর্তনের বিভিন্ন দিক তুলে ধরেন।
আমাদের এটা ষষ্ঠ। প্রথম সমাবর্তন আমাদের গ্রাজুয়েট সংখ্যা ছিল 195 জন, দ্বিতীয় সমাবর্তন ছিল 474 জন, তৃতীয় সমাবর্তনে 2359 জন, চতুর্থ সমাবর্তনে 22,859 জন এবং পঞ্চম সমাবর্তনে 15,326 জন। এবং আইইউসি এ পর্যন্ত প্রায় 45,000 অধিক আমরা গ্রাজুয়েট দেশকে উপহার দিয়েছি, যারা দেশে বিদেশে সুনামের সাথে তারা দেশ সেবা করে দিয়েছে।
সংবাদ সম্মেলনে তিনি বলেন, ষষ্ঠ সমাবর্তনের মাধ্যমে ৭,৯৪৯ জন ছাত্রছাত্রীকে ডিগ্রি প্রদান করা হবে। এর মধ্যে ১৩ জনকে চ্যান্সেলর পুরস্কার এবং ৫১ জনকে ভাইস চ্যান্সেলর পুরস্কার প্রদান করা হবে।
আমরা অলরেডি গবেষণায় মান উন্নয়নের জন্য আমরা পুরস্কারও পেয়েছি এবং গবেষণায় মান উন্নয়নের আমরা ইনসেন্টিভ দিই শিক্ষকদেরকে। এখন আমরা কোনো বিশ্ববিদ্যালয় দিচ্ছি কিনা জানি না, আমি অলরেডি আসার পরে গত বছরেই আমরা 137 জন শিক্ষককে যারা স্কোপাস ইন্ডেক্স জার্নালে প্রকাশনা করেছে, আমাদের এই 25 সালে গবেষণার পরিমাণ প্রায় 300-র অধিক।
ডক্টর মোহাম্মদ আলী আজাদী জানান, ১৯৯৫ সালে প্রতিষ্ঠিত আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বর্তমানে দেশের শীর্ষস্থানীয় বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর একটি। নৈতিকতা ও জ্ঞান সমন্বিত শিক্ষা প্রদানের লক্ষ্য নিয়ে যাত্রা শুরু করা এই বিশ্ববিদ্যালয়ে বর্তমানে ৬টি অনুষদের অধীনে ১৫টি বিভাগে শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে।
শিক্ষকেরা গবেষণা উৎসাহিত হয়ে এগিয়ে আসেন।
আইআইইউসি সিনিয়র সহকারী পরিচালক জনসংযোগ মুস্তাক খন্দকারের সঞ্চালনায় সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন professor doctor Mohammad Mahbubur Rahman, doctor Maimul Hasan Khan, professor Mohammad Shamsul Alam, professor doctor Mohammad Akhtaruzzaman Khan, professor doctor Sirajul Islam, আইআইইউসির registrar অবসরপ্রাপ্ত কর্নেল মোহাম্মদ কাশেম পিএসসি এবং কনভোকেশন ২০২৬-এর member secretary professor doctor Mohammad Shariful Haque. Tafhim Alamgir, CTG Post, Chattogram.